ডক্টর ইউনূস ক্ষমতা নেবার পরের দিন থেকে এ দেশে যেন দাবি দাওয়া আদায়ের মৌসুম চলছে, সিজন চলছে। বলেন না কেন? রাস্তায় যারা ঝাড়ু দেয় ওরা পর্যন্ত গিয়ে মিছিল করছে। গতকাল গতকাল ডক্টর ইউনূসের প্রেস সচিব নিজেই বলছে আমরা আর কয়টা সামলাবো। সরকার দায়িত্ব নেবার পর থেকে দুইশো ষাটটার উপরে এইরকম দাবি দেওয়া, আজ এদিক দিয়ে ওদিক দিয়ে, আজ এদিক দিয়ে ওদিক দিয়ে। আপনাদের এই দাবি দাবায় দেড় দশকে কোথায় ছিল? দেশের তেরোটা বাদিয়ে যারা পালিয়ে গিয়েছে, আরে ভাই মাত্র আট নয়টা মাস যারা দায়িত্ব নিয়েছে তাদের বয়স। আজকের এই ষোলোই মে, মে মাস না এটা, ষোলোই মে এই দিনেও যদি কোনো নবজাতক শিশু দুনিয়ায় আসে, তারও মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণের বোঝা। কত বলেন? আপনার স্ত্রীর, আপনার ওয়াইফের পেটে যে সন্তান এ দুনিয়ায় আসতে না আসতে ওর মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণের বোঝা। এমন একটা দেশে গণ অভ্যুত্থানে যারা দায়িত্ব নিয়েছে, আরে ভাই এখনো তো তারা মাজা কোমরে সোজা করতে পারেনি। কারণ ইউনিয়ন পরিষদ থেকে একেবারে সচিবালয় পর্যন্ত সব জায়গায় স্বৈরাচারদের দোসররা এখনো আছে না? বলেন না কেন? ওরা নেই কোন জায়গায়? হয়তো ওরা কয়েকজন পালিয়ে গিয়েছে, কিন্তু ওরাই দেড় দশকে যা সেট আপ দিয়েছে ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত সব জায়গায় এখনো ওরা নেই। লোকগুলি দায়িত্ব পেয়েছে, অন্তত লোকগুলোর একটু দায়িত্ব পালন করতে দেন। আলহামদুলিল্লাহ, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস বাংলাদেশের এই হাল ধরার কারণে আজকে এই দেশ অনেকটা বিশ্ব বাজারে দাঁড়াতে সক্ষম হয়েছে। অন্য কেউ হলে ওর মাজা কোমর থাকতো না। আজকে অনেকে বলতেছে না যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। বিশ্বাস করেন দেশের যে অবস্থা, তিন মাস টিকতে পারবে না। আমরা তো দেখতে পাচ্ছি ওই লোকটার গ্রহণযোগ্যতা তামাম পৃথিবী জুড়ে। শুধু সৌদি আরব না, কাতার না, চীন না, জাপান না, পাকিস্তান না, তামাম পৃথিবী জুড়ে ওই লোকটার গ্রহণযোগ্যতা। যেখানে গিয়ে দাঁড়াচ্ছে সেখানেই বাংলাদেশের পক্ষে যে কোনো ভাবে কিছু নিয়ে আসার চেষ্টা করছে। অথচ আমরা দেখতে পাচ্ছি কিছু লোক আছে, ওই লোকটাকে কি করে কালার করা যায়, কি করে গণ অভ্যুত্থানের এই সরকারকে বিপাকে ফেলানো যায়, এই জন্য চতুর্দিক থেকে তারা পায়তারা চালাচ্ছে। এ কি কোনো আন্দোলন?
সব আন্দোলনের নামে চলছে। এদেশের দায়িত্বে যারা আছে তাদেরকে কি করে মানুষের সামনে কালার করা যায় ওই ধান্দা নিয়ে। আল্লাহ তাআলা এদেশের আঠারো কোটি মানুষকে যেন অন্তত একটু ধৈর্য সর্য নিয়ে দেশ যতদিন সংস্কার না হচ্ছে ততদিন যেন এ সরকারের পক্ষে সমর্থন দেওয়ার পরিবেশ আল্লাহ নিজে দান করে। আমরা এই দেড় দশক যদি ধৈর্য ধরতে পারি, আর সামনে দেড়টা বছর কি আমরা ধৈর্য ধরতে পারি না? বলেন না কেন? এই দেড় দশক কি জুলুম, কি অত্যাচার! আমার মতো হুজুর নিজের হালাল বউয়ের কাছে গিয়ে রাতের বেলা ঘুমাতে পারেনি। আমার এত সুন্দর বাড়ি, এত সুন্দর বিছানা, ঘুমানোর পরিবেশ আমার হয়নি। আজ এখানে কাল ওখানে। আপনি দেড় দশকে যদি গোরস্থানে, কবরস্থানে, ধান খাতে, পাট খেতে, ভুট্টা খেতে ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করতে পারেন, এখন তো রিল্যাক্সে বউ বাচ্চা নিয়ে আলিশান বাড়িতে ঘুমাচ্ছেন। আপনি কি দেশের, এই দেশের আঠারো কোটি মানুষের জনস্বার্থে আপনি কি দেড়টা বছরও এই গভর্নমেন্টকে দিতে পারছেন না? আশা করছি এদেশের আঠারো কোটি মানুষকে যেন আল্লাহ তাআলা অন্তত ধৈর্য এতটুকুন দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন।